দিনহাটায় বিক্ষোভ মিছিলের পাশাপাশি পাঁচ মাথার মোড়ে বিক্ষোভ সভা করল এসইউসিআই এর ছাত্র সংগঠন এআইডিএসও। সংগঠনের পক্ষ থেকে বুধবার শহরের টেলিফোন এক্সচেঞ্জ রোড এলাকায় দলীয় কার্যালয় থেকে এই বিক্ষোভ মিছিল বের হয়। এদিনের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন ছাত্র সংগঠনের জেলা সম্পাদক আসিফ আলম, আনোয়ার হোসেন, প্রিয়াঙ্কা বর্মন, নির্মল চন্দ্র বর্মন প্রমুখ। পাঁচ মাথার মোড়ে বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন সংগঠনের জেলা সম্পাদক আসিফ আলম। এদিন ছাত্র সংগঠনের বিক্ষোভ মিছিলকে ঘিরে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়ে। ছাত্র সংগঠনের জেলা সম্পাদক বলেন, আরজিকর নিয়ে যখন মেয়েরা রাত দখলের প্রতিবাদ আন্দোলনে নেমেছে, ঠিক সেই সময় দিনহাটায় সেই প্রতিবাদী ছাত্রীকেও সামাজিক মাধ্যমে নানাভাবে ভয়ভীতি প্রদর্শন ও হুমকি দেওয়া হয়। সারা দেশ জুড়ে আন্দোলন শুরু হয়েছে, তখন দিনহাটায় নানাভাবে সেই আন্দোলনকে ভয়ভীতি প্রদর্শন করে বাধা প্রদানের চেষ্টা করা হচ্ছে। দিন কয়েক আগে প্রতিবাদী ওই ছাত্রী দিনহাটা থানায় লিখিত অভিযোগ জানাতে এলে তার সঙ্গে থাকা এসইউসিআই নেতা আজিজুল হককে মারধর করা হয়। আরজিকরের ঘটনায় যেভাবে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুন করা হয়েছে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। একদিকে আরজিকর, অন্যদিকে যারা ছাত্রী থেকে শুরু করে মহিলাদের আন্দোলনে নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করে চলেছে তাদের বিরুদ্ধেও আমাদের আন্দোলন চলবে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আগামী দিনে তাদের এলাকায় পৌঁছতে গিয়ে তারা একটা করে মিছিলে রূপান্তরিত হবে, তারা নিজেরা একটা করে রূপ মিছিলে রূপান্তরিত হবে। ভাই বন্ধুগণ, এই আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, না বললেই নয়, এই দিনহাটার বুকে যারা প্রতিবাদ করছে তাদেরকে
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হুমকি দিচ্ছে, তাদেরকে থ্রেট দিচ্ছে এই দিনহাটার একজন মানুষ। আমরা তাকেও ধিক্কার জানাই যে আজকে রেপের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে ওই একটি বোনকে রেপের হুমকি পেতে হয়, এটা কোনো সভ্য সমাজের কাজ বা কথা নয়। তাই আমরা আজকে এই দিনহাটা মুখে এসেছি, আমরা হুঁশিয়ারি দিতে চাই সেই মানুষটিকে বা নরপিশাচটিকে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
আপনারা আমাদের কণ্ঠ আটকাবার চেষ্টা করবেন না, করলে কিন্তু বিপদ আছে, আমরা প্রতিরোধ গড়ে তুলব। তাই আজকে আমরা এই ক্ষণিকের অবস্থান এখানেই শেষ করব। আগামী দিনে এই বিচারের দাবিতে দীর্ঘ আন্দোলন আমাদের আছে। আমরা দেখতে চাই আগামীকালকের ওই যে সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্টের শুনানি কি আছে, তার ভিত্তিতে আগামী দিনে ছাত্র সমাজ এই পশ্চিমবঙ্গ ব্যাপী নতুন আন্দোলনের রূপরেখা তৈরি করবে। ইনকলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্রছাত্রীর একটি স্বর, দেশ জুড়ে একটি স্বর।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
আমরা ছাত্র সংগঠন এআইডিএস এর পক্ষ থেকে আজকে এই কোচবিহার জেলার যে দিনহাটা মহকুমা, দিনহাটা চৌপতিতে অবস্থান করছি। আমরা বলতে চাই, আজকে যখন আমরা দেখতে পাচ্ছি সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে জাস্টিস ফর আরজিকর নিয়ে উত্তাল, তখন আমরা দিনহাটার বুকে দেখতে পাই কেউ
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
কেউ একজন যারা কিনা যারা প্রতিবাদকারী তাদেরকে হুমকি দিচ্ছে, তাদের বাড়ি পর্যন্ত ফলো করছে। এবং আমরা দেখতে পাচ্ছি ওই সঞ্জয় দাস বলে একজন রেপের হুমকি পর্যন্ত দিচ্ছে প্রতিবাদীদের। এই ঘটনাকে নিন্দা জানিয়ে আজকে আমরা চৌপতির দখল নিয়েছি। আমরা প্রতিবাদ করতে বলতে চাই যে আমরা তো জাস্টিস চাই আরজি করের, পাশাপাশি যেখানে যেখানে প্রতিবাদের কণ্ঠকে রোধ করবার চেষ্টা করবে তারও আমরা বিচার চাই। এই বিচারের দাবিতে আমরা সোচ্চার হয়েছি। আসিফ আলম, এআইডিএসও, কোচবিহার জেলা সম্পাদক।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.